আমগো বাসায় আসো একটু। আরে তালা ভেঙে সব নিয়ে গেছে। এরা গেছে ঘুরতে রাত্রে বেলা এই মেলায়, আর এই দিক দিয়ে তালা ভেঙে সব নিয়ে গেছে, স্টিল আলমারি, ওয়ার্ডরোব টর্ডরোব যা আছে।
এখন কি তাহলে কাপড় চোপড়ের বাজেও আর কিছু রাখা যাবে না? যে চুরে তো অনেক চালাক হয়ে গেছে, ডিজিটাল চালাক।
হ্যালো,
আপনার ওই রুমে কিছু ধরে নাই না?
মানে জেনে জেনে ইম্পর্টেন্ট হেডি হেডি বার করলে।
আরে অত কথা দরকার কি?
যেমন সে
তোমার গান কি লেগেছে?
এই রুমে হয়েছে,
এরম হয়েছে। আহেন আহেন দেখেন এমনি আসলে আমি কিছু দরজা খোলা এটি সব এমনি ওই যে
কি এই অবস্থায় ফেলানো?
আমি তো বিশ্বাস করি নাই।
কতক্ষণ ছিলেন না?
এক ঘন্টা।
কোনো আওয়াজ হয় না, কেউ ছিল না বাসায়?
বিকেলে যাইবো মেলায়, সন্ধ্যার পরে বলে মেলায় যায়, তাও কারেন্ট গেছে কেন? ওই অন্ধকার হইছে, অন্ধকারের সুযোগ কাজে লাগাইছে। আর যত কথাই কোন খালা আপনারা টার্গেট করা ছিল।
হ্যাঁ, গেটে তালা মারা ছিল, এই রুমে তালা মারা ছিল,
গেটের তালা কি ভাঙা দেখছেন?
না, গেটের ভিতরে লাগাই না।
গেটের তালা তালা ওইটা উঠছে, উপর দা উঠছে, উপর দা ছাড়া আর
পরে রুমে ঢুকছে কিভাবে?
নিচে কেমনে?
উপর দা উঠটা
গেটের উপরে দেয় দরজার তালা ভাঙলো কেমনে? আপনার কি এই রুমের দরজার তালাও ভাঙছে? ভাঙা তালাটা কই দেখি?
তালা দিই না তো। এই যে রুমে তালা আছে।
এরকম জায়গায় যদি এরকম নিরাপদ থাকবো।
এই গেটটা তো তালা ছিল, এইটা তো তালা ছিল না?
হ্যাঁ।
সর্বনাশ।
এই যে এটা দেখা করছে,
ওই যে পিটায় ভাঙছে যে বেঁকা হয়ে গেছে।
মানে কয় মিনিটের মধ্যে সেরে লেগেছে?
কোনো এসিড নাই না?
আসলে ঘন্টা তালা ডিকো
তালা নাই।
আমি তো ওইটাই জিজ্ঞাসা যে তালাগুলা কই?
একটা দোনোটা খোলা ছিল।
তালা নিচে মনে হয় যে হাতের ছাপ টাপ যাতে না থাকে।
দেখতেছি যে আমার রুম খোলা, লাইট জ্বলতাছে।
হাঁটলে পাইবো। তালা তো অবশ্যই দেখা গেল, তালা কেলে
তালা নিয়ে গেছে।
দরজার পিছে পিছে
মেইন জিনিসপত্র তো এটা ছিল না।
এই যে আলমারি থেকে আসে দেখেন না, এই যে কত বড় বড় এই যে ইয়াগুলা, এইগুলা পর্যন্ত নামাইছে, ফালাইছে, যে সব এলোমেলো করে লাইছে ঘরের।
ওরা দামি জিনিস খোঁজার জন্য ফেলাইছে।
আরে দুই 7-8 ভরি গয়না না সব আমার কাছে না।
কত ডুব?
গলা হার, তারপরে বেনি চেন, পেঁচানো চেন, দুই জোড়া ঝুমকা।
আপনার কাছে কে?
ওর বাসায় তো টিনের ঘর না।
এই যে এরকম না সব শেষ।
ওই যে ওই যে আলমারির ভিতরে লকার, লকার ভাঙ্গা।
আলমারি ভাঙে লেছে।
আর এমন ইয়া ওই যে ছোট ছোট কোটাগুলাতে দেখো, ওই যে আজকে তোমার দিয়ে দোয়াইলাম না, ওই যে দেখো মুছাইলাম তোমার ওই যে সোনোর কোটা, যেটির ভিতরে গয়নাগাটি থয় সব পুরো।
কথা কি জানো?
ওই যে তসবির ছড়ার মতো কি জানো,
থ্রি পিস নিয়েছে বলে 7টা।
একটা মজার কথা কি?
একটা এই যে এটা ভরা আমার এই যে এমিটি গহনা ছিল,
থ্রি পিস।
হ্যাঁ,
হাতে চুড়ি মুড়ি এমিটি একতরিয়া ছিল।
হেডিও নিয়ে গেছে, কারণ শিউর লেগে নিছে যে স্বর্ণ নাকি।
আপনি কি সুখে আসতেছেন না?
আমার কষ্টে আসতেছে।
তো আমি কি করবো? এটা হাসবো না কি করবো?
কি করবো আমি? আমি কি না আমি কি করবো?
খানলে।
কিন্তু আল্লাহ আমারে অনেক সাহায্য করছে,
আচ্ছা, আর এদিক দিয়ে কি কোনো ক্যামেরা ট্যামেরা আসেনি একবার এই রোডে?
না
কারণ
আল্লাহ সাহায্য করছে বাবা, আমি হ্যাপি।
যাক যাক হ্যাঁ খুশি।
কে?
হ্যাঁ আমি খুশি। যে আলমারি খুললেও যেহেতু আসল জিনিস পায় নাই, তা আমি হ্যাপি না।
ও দলিল, বাড়ির দলিল।
বাড়ির দলিল আমি কি করবো?
তাইলে আবার কি?
এই যে দেখো 8 ভরি গহনা এটার ভিতরে।
আলহামদুলিল্লাহ, জুথির কোনো ক্ষয়ক্ষতি হয়
বললাম না যে খালা
আল্লাহ রক্ষা করছে।
না, আল্লাহ বাঁচাইছে।
না, আল্লাহ বাঁচাইছে,
এটা ও এমিডিশন স্বর্ণ মনে করে মনে লয়ে গেছে গা।
এই
এমনি স্বর্ণ নিছে, আর স্বর্ণ নিতে পারে নাই।
আল্লাহ
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে
বাঁচাইছে,
এই লেগেই তো খালা চুপ করে বয়ে রয়েছে।
কইছি
আল্লাহ
আমি
আমার এই লেগেই খালা
বাঁচাইছে।
তাহলে গেছিলাম, আমার 200 সালোয়ার কামিজ নিচে
চোখ টিপ দিছে।
আপনি যে কইতাছেন যে
আসছে।
আমার
জুতিটি সুদ্ধা লয়ে গেছে গা,
আমি তো জানি না,
কি করবো? চোর চোর।
আমি তো জানি না।
যাক আল্লাহ।
এটা ছিল কোন সাইডে?
আবজা দেখি যে এটা আছে ঠিকই।
এই যে এটা রাইখে তো ভালো কাজ হয়েছে,
হ্যাঁ
এটা ছিল কোন সাইডে?
ঘুরাইয়ে খুলাম।
আলমারিতে
না ও তো ওই ডিব্বাটা দেখে ডিব্বা পাইয়াই মাথা নষ্ট হয়ে গেছে।
এটা তাহলে মানে সন্ধ্যার বাইরে ছিল।
এই যে, এই যে দুধ দেয়,
এটাতে সন্দেহ করে নাই, সন্দেহ করছে বড়টা। তো ওই যে
এই যে আমার
খালা একটু সরান।
এটা কই আছিল?
এই যে আলমারিতেই ছিল।
আলমারিতে আছিল, সেটা তো দেখামু না, এটা তোরা
কোন এটা দেখে না
এটা ওই
খুঁজেও বাইর করতে পারবি না।
চোর কত চালাক,
ইজি ভাবে আসলো, এর লেগে মনে করেন পারে নাই।
এটা মানে হাতের নাগালের বাইরে ছিল।
চোখের সামনে আসলে তো মনে দেখা গেছে এটা আর খেয়াল করে।
না, এটা চোখের সামনে আসিল না।
ও
এইখানে এমন একটা ডর আছে, কোনো চোরও বিচার পাইবো না।
বুঝছি, ওইটা আমার শ্বশুরের কাম
পাইছি।
থাক গা, ওগুলো দেখার দরকার নেই।
না।
কোনটা? ওইটা, ওইটার জীবনও না, ওগুলা না।
ওই যে ভিতরে না, ওগুলো না, তুমি বুঝবা না, সাপ বাক্স
যাক ওই সাপ বাক্স কোন আর
ওই একটা গামছা ছিল না?
ওই হ্যাঁ আল্লাহ রহমত, আমার 3 পিস আর বিছনা চাদর নিছে,
যে বাক্স কোন, আল্লাহ তো রহমত করে দিয়ে গেছে। যাক ওডি
জায়গা।
আর আমার খুচরা 2000 না 3000
কোনো কিন্তু না,
2000
টাকা ছিল, হেঁটে লইয়া গেছে।
ইয়ে আমনের জিনিস হলো যাক, কিন্তু আরেকটা মানুষের আমানত ছিল এখানে, ওইটা হলো সবচেয়ে বড় কথা।
বাইং, এগুলি বড়া তো অসম্ভব আছিল, এটি পাওয়াই তো অসম্ভব আছিল না।
ওই শরীরও তো কষ্ট,
না, ওই
আপনি
কষ্টের জিনিস না।
যে ওই বড় বাড়িটাতে সে ইমিটেশনের গুলো স্বর্ণ মনে করে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি ছিল এটি।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই এইটাই।
তবে আপনার কাছে স্বর্ণ আছে এটা ইনফরমেশন সে জানি না,
যাই নাই আসছে।
হ্যাঁ অবশ্যই জানছে যে জুতির গহনাটি আমার কাছে, এটা জানছে।
তাছাড়া এইভাবে আসার প্রশ্ন আসে না।
জুথির গয়নাকে আপনার যারই গয়না একটা ঘরে গয়না থাকে, আর গয়না যে দাম এক আপনার কাছে না থাকলে তো এক ভরি আছে, তোরা নিলে তো এক ভরি তো 1 লাখ টাকা।
আপনারা বাইরে হইছেন এই টাইমে খেয়াল করছে যে আধা ঘন্টা এক ঘন্টা।
এই তোমার গামছা
লাগবে, আল্লাহ বাঁচাইছে মাইসের জিনিস।
আল্লাহ বাঁচাইছে। দেখ ওই মানুষ শরীরটাও একবারে
মাসের জিনিস সেরি গহনা। আমি তো হাসির লেগা যে আমার 3000 টাকা গেছে,
আল্লাহ বড় বাঁচানি বাঁচাইছে,
আমি তাই তো কই যে আপনি
দুই তালা ভাঙ্গিয়া তো।
আর আমার বিছনা চাদর লয়ে গেছে, আমার 7 জামা কাপড় নিছে, সেটা আমার কি হইছে?
আপনার চেহারা তো এরকম থাকার কথা না। আমি
আপনি তো সতর্ক হইলেন, সবচেয়ে বড় কথা খালা তো সতর্ক হইলো, অল্প রূপে সতর্ক হয়ে গেছে না, আর আল্লাহ রক্ষা করছে।
আমার কালকে ঘটনা ঘটি আছে সিসি ক্যামেরা।
8 ভরি গহনা।
ভালো মানুষের মাইন নাই, আল্লাহ বাঁচায় একভাবে না একভাবেই হেফাজত করে।
আমার।
ডিব্বা দেখে ও মনে করছে
তারপরে তো
তো আমার না,
স্বর্ণ।
জামা কাপড় এখন কি সব জামা কাপড় পরবো, জামা কাপড়গুলো যত্ন করে রাখছে।
আমার 7 জামা কাপড় নিছে আর 2000 টাকা পিটাই
আপনি আফসোস করেন না, যেই প্ল্যান করে আইছে প্ল্যান তো সাকসেস হয় নাই।
ভিডিওটা চালু আছে না?
হ্যাঁ হ্যাঁ, চালু করে রাখছি।
ভিডিওটা চালু আছে না? যা খালা একটা ইয়ের পরিচয় দিছে দেখো, খালাই তো কইতে পারতো আমার সব জায়গায় গেছে গা।
কি?
হ্যাঁ, মনুষ্যত্বের পরিচয় দিছে। আপনি কিন্তু এই উসিলে কইতে পারতেন যে জুথির গয়নাগাটি চুরি হয়ে গেছে, কইতে পারতেন না?
আপনি তো দেখতেই আছেন আপনার সব গেছে গা। তাহলে আল্লাহ আপনার জুতির গয়না দিয়ে গেছে না?
হ্যাঁ,
যাক শুক্র আলহামদুলিল্লাহ।
আর জুথির বিষয় কোয়ার তো প্রশ্ন নেই, বোনের মেয়ে, নিজের মেয়ের মতো
আমার একটা কথা শুন, গহনা যে আমি আমার সব জামা কাপড় লয়ে যেত গা, আমার কোনো আফসোস আসছিল না। যদি জুতিটা যদি লয়ে যেত তাহলে আমি এই মুহূর্তে মারা যেতাম।
না।
আমি তো হেঁটেই ভাবি আমি ফিট হয়ে যাওয়ার কথা, হাসিতে
আমরা কিন্তু আইসি এলিগা, যে আমরাও আইসি এলিগাই। মিমের আব্বু কয় হ্যাঁ এমনি যেই অবস্থার ভিতরে আছে, আবার হে কিভাবে জুথির গয়না ভরে দিব?
ও চোরে যদি আশেপাশে শুনতে পারে তাইলে কবে যে আমি কি করছি।
এখন চোরে শোনার আগেই রাইতের বেলা আবার এটি সরাইলাম জায়গা মতো, বাসার বাইরে দূর করে এলাম। আর আপনার কাছে রাহাই দরকার নাই,
আরে তুই লয়ে যা মুন্নির একটু,
ভালো এই যাবো গা, এটি আর রাহাই দরকার নাই।
টিটু গহনাটি লয়ে যা।
আছে নেই দাদার দোকানে, ওই মুন্নির কাছে দেন।
কারণ হইতেছে চোরে যেহেতু টার্গেট করছে, হ্যাঁ যাই না শুনে আইছে যে এখানে বহুত কিছু আছে। হ্যাঁ আইতাছি, কারণ
এটা না জানি আসে না, হয়তো কোনো
ভিডিও কইরা
এরকম জায়গায় এইখানটা লোকজন যাতায়াত করে ই করে।
না কোনো ভাবে ইনফরমেশন পাই আইছে।
এমন জায়গা কেউ করে এই যে পর্দা, এই দাদা, এই যে আমি পর্দা পর্দা সব খুললা তুইয়া এই জানলা দুললা সব খুললা গেছি, এটি সব খোলা, এটি সব খুললা থুয়ে গেছি আমি।
হ্যাঁ দিমু।
দাদা হয়তো এই যে খাঁচাটা আছে, চোর চোরে ফালাইতাছে, চোরে ফালাইতাছে।
কত ডিয়া করছে, এই যে দেখেন, এইটারে বাইরে বেঁকা করছে। একটা ঘরে ঢুকতে কি কম কষ্ট? এই যে মেইন দরজাটারে পিড়াইয়া এখানে এই তালাটারে ভাঙ্গে যে আংটা শেষ করে ফেলাইছে। তালা নিয়ে গেছে কেনা?
হ্যাঁ, তালা নাই।
একটা তালা ভাঙলে তো চারটিখানি কথা না।
দুইটা তালা ভাঙছে, কি কোনো শব্দ হইলো না? কোনো এসিড দেয় নাই, গালায় নাই, কিছু না।
মানুষ কেউ কি শব্দ পায় না মামুনি?
এটা পুরা চতুর্দিকে প্ল্যান করা,
রাস্তা দিয়ে যায় পায়।
এটা প্ল্যান করা না, এটা প্ল্যান করা না, এটা প্ল্যান।
প্ল্যান করা।
কই জানাম কি মেলা যায় বাড়ি থেকে আমি কি কেউ না এলে। এটা হচ্ছে প্ল্যান করা।
আচ্ছা, চোর যদি আশেপাশের কেউ হয় তাহলে ভিডিওর ভিতরে হ্যাঁ বুঝতেই পারবো যে ভালো মানুষের ক্ষতি করা আল্লাহ একভাবে না একভাবে সমর্থন করে। এই যে এত কিছু করছে, গয়নাগাটি তো পায় নাই। আমরা কিন্তু এটা শুনে একেবারে আরো বেশি দুঃখ প্রকাশ করলাম।
আরে শুনে দৌড় দিয়ে আইলাম, এটা কি কয় আমার
ওই যে আমি কইছি না, ওই আমার শ্বশুরের কাজ না,
এই যে ভাই,
এটা কি আপনার?
এটা দেখানোর দরকার নাই, এটা চোরে বুঝবো না, এটা কেউ বোঝাই সম্ভব না।
এটা তার বোঝা সম্ভব না।
ওই যে আলগা আমি বললাম না, এটা কেউ বুঝতে পারবো না।
আমি তো বুঝিনি, আজকে 20 বছর ধরে ব্যবহার করতেছি।
আচ্ছা, আপনাকে নিয়ে আমার অর্ডার দেওয়া লাগবে।
আমার বাসায় চাপ দিছে স্টিলের আলমারি দিয়ে।
আমার আসলে দুটা টেনশন, একটা হচ্ছে দলিল আর একটা হচ্ছে
বাবা শব্দ করো না।
দলিল নেব না,
দলিল। আমার দলিল লাগে খাপ পাইতে রইছে,
না না না, দলিলের লেগেও অনেকই আছে, বাড়ির দলিলটাও চুরি করাও এখনকার বর্তমান সময়ে একটা।
খাপ পাইতে রইছে।
দলিল চুরি করে লাভ নেই, আপনি মুহূর্তের মধ্যে দলিল উদ্ধার করতে পারবেন।
আমি কই লাভ আছে?
আরে আপনি যা নকল উঠাই কালকে যা উঠাইতে পারবেন,
আচ্ছা যাই হোক, চোরের অসংখ্য ধন্যবাদ।
কারণ আপনার জমি।